মন্দির পুত, তোর আমি কতবার কইতাছি হেনতে যা, হেনতে যা, হেনতে যাস না কি লিগা? এই
কয়টা জাকাতের টাকা দেন জায়গা।
জাকাতের টাকা দেবো? হুম, ধর তো এটা, ওরা জাকাতের টাকা দি কত রে, ওরা কত জাকাতের টাকা দিয়ে লে। এই এই লো, পাইছস জাকাত পাইছস? হ্যাঁ, যা বাইরে এবার, যা বাইরে বাইরে।
আর দূরে তো
এ বেড়া, আমি কিন্তু একসময় কুস্তি খেলতাম, বিভিন্ন গ্রাম থেকে আমার ভাড়া করে লয়ে যেত। আমি চাই না তোরা মার, তুই আমার ঘরের মধ্যে ঢুকস বেড়া, বাই বাই করস, বাইরস না কি লিগা?
ওই ভাইটা কই?
তোর
ওর মন মাথাটা কিন্তু ফাড়াই দেবো, তুই কিন্তু বেরো। এই রোজার মাসটা আইলে কি আপনাকে জোলার বেরাম শুরু হয়? আর বাইরে চোখে দেখেন না?
আপা আপনারা তো জাকাত দেন, বড় লোক মানুষ, জাকাতের টাকা থাকলে কিছু দেন।
দান বাক্স খুললা বইছি, এক একজন আবে আর এক একজন আরে দিমো। যা রুপিটা করে তারপর বাই করবো এখন।
তোর বাপে কি টাকা দিয়ে গেছে? আমাকে এবারে ইফতারি বানাইছে, ইফতারি তুই খাইতে আইসস,
ইফতারি তো এমনি মানুষে দেয়।
আমরা দেই না কেউ রে, আমরা রোলটা নেই। আনছস কিছু আমরা দে না, আমরা বাইরে বাইরে বান্দির পুত।
আরে দাঁড়ান না, আসতেছি। এই দাঁড়ান।
আপা রোজা রাখছি, ইফতারি দিবেন?
এই সকাল থেকে ভিক্ষা দিতে দিতে জানটা শেষ। এই রোজার মাসটা আইলে কি আপনাকে জোলার বেরাম শুরু হয়? আর বাইরে চোখে দেখেন না?
আপা আপনারা তো জাকাত দেন, বড় লোক মানুষ, জাকাতের টাকা থাকলে কিছু দেন।
দান বাক্স খুললা বইছি, এক একজন আবে আর এক একজন আরে দিমো। তুই এদিকে আইতাছস কা? বেরা।
ওই যে একটা ভাই আছে না, উনি তো জাকাতের টাকা দেয়।
এই ভাই আছে মাইনি?
হ্যাঁ
এই বাড়িতে ভাই আছে না বোন আছে না মা আছে না বাপ আছে, তুই কেমনে জানোস?
হ্যাঁ, ওই যে বিদেশে থাকে যে, উনি তো জাকাতের টাকা গত বছর আগের বছর দিছিল।
ওই বছর দিছে, তার জন্য কি এই বছরও দিব?
উনি কইছিল যে প্রতি বছর এসে নিবা।
কোন বছর আগে দিছে দিছে, এখন আর হইব না। বেরা বেরা, ফকিনের বাচ্চা, বেরা, আয় বেরা।
ভাইটা কই?
এই বাড়িটার কাজ কি?
জাকাতের টাকা নেই,
তুই বেরোবি? দেখ আমার কিন্তু রোজা রাইখা ঝগড়া করতে একদম ভালো লাগতাছে না, বেরোইতে বলতেছি কিন্তু। কি দেবে?
ওটা ইফতারি দেন, আর এই জাকাতের টাকা থাকলে দেন।
ইফতারিও নাই, জাকাতের টাকাও নাই। বেরো বেরো।
ধাক্কান কে আপা?
কি করবে তোরা? জামাই আদর করবে বসাইয়া?
কেটারে চিল্লায়? তুই কে ঘরের ভিতরে ঢুকছস?
মুরব্বী, ওই যে একটা ভাই আছে না বিদেশে থাকে, গত বছরের আগের বছর জাকাতের টাকা দিছিল, কইছে প্রতি বছর আয়া জাকাতের টাকা নিয়ে যাবে। ভাইটা খুব ভালো।
ও তো মারা গেছে, 6 মাস হয়েছে মরে গেছে কেন? বিদেশি মাটি দিয়ে দিছি, যা
আরে কি বলেন ভাই,
বাইরে।
কয়টা জাকাতের টাকা দেন না।
কি কইছে শুনস নাই? হ্যাঁ শুনছস?
কিন্তু মারা গেলে তো এলাকা মাইকিং করতো, শুনতাম।
তোর আব্বা লাগে? এ বেটা, তোর আব্বা লাগে?
গায়ে হাত তোলেন কেন?
তোর গায়ে হাত তুলি কে? তুই ঘরের ভিতরে ঢুকছিস কা? বান্দির পুত, তোর সাহস তো কম না। আবার এদিকে তুই ফুসকি ফুসকি মেরে তাকাস কি তাই? এ বেটা, তোর তো চরিত্র খারাপ। বেরো বাইর।
ওই ভাই, ওই ভাই
দেখি হইছে।
করতে একটা কাঙ্গালি ঢুকছে বাড়ির ভিতরে।
ওই যে ভাইটার খুঁজতেছি।
কইছি না ওই ভাই মারা গেছে, 6 মাস হয়ে গেছে।
আপনি কে?
আমি ওর শ্বশুর।
ওই ভাইয়ের বউ মনে হয় আপনি না?
ওই ভাইয়ের বউ নাই, এটা আমার মাইয়া। বাইরে
হ্যাঁ, এই ভাইয়ের বউই তো এটা।
তা কি হইছে? হুম,
বান্দির পুত, তুই তো সবই চিনস। বান্দির পুত, বেরো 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 বেরো।
ডাকাইতেছেন কেন?
তোর কি করবো? তোর কেন চুমা দিমু? হ্যাঁ, জামাই দূর করুম আমার, আমার মাইয়ার জামাই তুই।
এ ভাই প্রবাসে থাকতে এরম আপনার কাছে এর কাছে টাকা পাঠাইতো, কই তো সবাই জাকাতের টাকা দিবা,
আব্বা ঘটনা কি? ওদের সব কইতাছে।
করে জাকাতের টাকা দিবা।
তুই বাইরে বিটা থাল দিয়ে তোর মাথা ফাটাই দেবো।
এমন করতেছেন কে?
বাইরা বাইরা।
তেলেরটা অনেক কষ্ট করে কিনছি, 60 টাকা নিয়েছিল,
তুই যদি এখন না বাইরাস না, এইটা দিয়ে তোর মাথা ফাটামো।
তুই এক কাম কর, তুই উল্টা আমার জাকাত দিয়া যা, মানুষের বাড়িতে আনছস না, সেটি দে আমারে, দে
পাইছি 2100 টাকা পাইছি।
দে 2100 দে, দিয়ে বাইরে আমার বাড়িতে বাইরে।
করে ইফতারি দেন।
মা কি দিব তোরে?
ইফতারি
এই ঝাড়ুটা লয় তো, ঝাড়ু পিটা করে তারপর বাই করবো এখন।
তোর বাপে কি টাকা দিয়ে গেছে? আমাকে এবারে ইফতারি বানাইছে, ইফতারি তুই খাইতে আইসস?
ইফতারি তো এমনি মানুষে দেয়।
আমরা দেই না কেউ রে, আমরা রুলটা নেই। আনছস কিছু? আমরা দে না, আমরা বাইরে বাইরে বান্দির পুত।
ইফতারি দেয়, প্রথম রোজায় দেয়, প্রথম রোজায় দিয়ে দিছি, এখন আর কোনো ইফতারি নেই। বেরো বেরস না একটা তেরার ঘরে তেরা।
প্রথম রোজা দিছেন, আপনাকে বাড়িতে তো সিরিয়াল দেখিনি।
আমার কথা হন, এই যে রমজান আজকে কয়টা, যেই কয়টাই গেছে, এক রমজানও মনে কর ঘরের ভিতরে ইফতারি টিফতারি বানাইনি, সবাই দাওয়াত দিছে, দাওয়াতে খাইছি।
আচ্ছা, ওই ফেতরার টাকা থাকলে দেন।
ফেতরা ফেতরা তো আমগো নাই, আমগো জাকাতি হয় নাই, ফেতরা দিমু কই থেকে? যা বাইরে হবে না। বুঝলাম না কিছু। তুই কি দাও, তুই কি দাও তোরা?
দেখ করে কি।
ওই বাইটারে খুঁজতেছি।
ওই ভাইটা মারা গেছে তোরা কইছি না? হুম, কথা যে কই তোর কানের ভিতরে ঢোকে না।
মিথ্যা কথা কন কে?
এই তুই কি বেআই লাগস না বেআই লাগস? যত লাগে মিথ্যা কথা কইব।
আপনার চোখে কইতেছে আপনি মিথ্যা কথা কইতেছেন।
ঠিক সাব্বা
বাবা রে বাবা, ফকিরের ঘরের ফকির, তুই ভিক্ষা করস না জ্যোতিষী? তুই মানুষের চোখ দিকে সব করিলে মন্দির পুত, তোর আমি কতবার কইতাছি হেনতে যা, হেনতে যা, হেনতে যাস না কি লিগা? এই
কয়টা জাকাতের টাকা দেন জায়গা।
জাকাতের টাকা দেবো? হুম, ধর তো এটা, ওরা জাকাতের টাকা দিক কত রে, ওরা কত জাকাতের টাকা দিয়ে লই। এই এই লো, পাইছস জাকাত পাইছস? হ্যাঁ, যা বাইরে এবার, যা বাইরে বাইরে।
আর দূরে তো
এ বেড়া, আমি কিন্তু একসময় কুস্তি খেলতাম, বিভিন্ন গ্রাম থেকে আমার ভাড়া করে লয়ে যেত। আমি চাই না তোরা মার, তুই আমার ঘরের মধ্যে ঢুকস বেড়া, বাই বাই করস, বাইরসটা কি লিগা তোর?
ওই ভাইটা কই?
ওর মন মাথাটা কিন্তু ফাড়াই দেবো, তুই কিন্তু বেরো। রোজা রাখায় এমনিতেই মাথা গরম হয়ে আছে, তুই বাইরে কোন তো
হন, আমার মাইয়েরা ছোটবেলায় কিন্তু ক্যারাটে শিখাইছি। আমার মেয়া যদি তোর ক্যারাটে মার না করে মারবো একবারে সব বাইরে যাবে।
অসুবিধা নেই, কয়টা ফেসার টাকা দেন আর জাকাতের টাকা দেন জায়গা।
বাবা রে বাবা, এরুম নাচর বান্দা আমি কখনো দেখি নাই।
ফেতরা ওই যে গাছে ঝোলে, ও হিন্দে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যা, বলেও না, যা বেরো।
বেরো আগে, বেরো বেরো।
আব্বা তুমি আসো, ভিতরে আসো আব্বা। আর তুমি এই অবস্থা কি আব্বা তোমার? হ্যাঁ
তো তোমার চুল
আব্বা চুল কাটো না কয় বছর হয়েছে? হ্যাঁ
এগুলো কি অরিজিনাল?
হুম,
অরিজিনাল?
আহারে, বিদেশ বাড়ি থাইকা দাঁড়িয়ে পাকাইলেছে, মানুষে কব তুমি আমার চেয়ে বড় আব্বা।
গায়ে দিও না।
কে আব্বা? বস আব্বা।
এই
তুমি এমনি শুকাইছো।
বদমাইশ, তোরে আমি প্রবাসের থেকে 6 লাখ টাকা দিছি জাকাতের টাকা মানুষের দেওয়ার লেগে।
6 লাখ টাকা তো
কারে দিছস? কারে দিছস?
জাকাত দিয়ে দিছি না বা?
কারে দিছস?
জাকাত দিয়ে দিছি।
মানে কারে সে ব্যক্তিগুলি কে?
আমি বলি ওই যে এতিমখানায় দিয়ে দিছি, একবার ধুইরেই দিয়ে দিছি এতিমখানায়,
ওই যে,
কোন এতিমখানায়?
ওই যে বড় পাড়ার এতিমখানায়।
চলানো এনে যাম।
আরে ওরা তো সবাই গ্রামে গেছে গা, মার্কেট টার্কেট কইরা। তুমি
মাদ্রাসা সানরাইজ পর্যন্ত খোলা থাকে।
না না, ওদের তো থাকে না। শোনো শোনো শোনো, বলছিলাম কি এখন যাওয়ার দরকার না, আব্বার শরীরটা ভালো না।
চলান,
আরে শোনো না।
ও বাবা গো, পেট ব্যথা করতেছে জামাই, ও মা।
আপনার মাইয়ারে জাগার মধ্যে তালাক দিয়ে দিন।
কেন? কে?
এই জাকাতের টাকা কই?
ওই যে কইলাম না বড় বড় মাদ্রাসায় দিয়ে দিছি।
আপনি যে মাথায় টুপি লাগায় মিথ্যা কথা কইতেছেন, এটা আপনার চোখে মুখে আপনি বুঝা যাইতেছে।
না আমি মিথ্যা কথা বলি না।
আচ্ছা
জাকাতের টাকা কই?
তুমি কখন আসছো?
আমি জিজ্ঞেস করছি জাকাতের টাকা কই?
তুমি তো একবার ফোনও দিলা না।
জাকাতের টাকা কই?
আই বাকি কইবা না,
তোমার আগে কমু কি জন্য? জাকাতের টাকা কই?
তাহলে আমরা এয়ারপোর্টে যাইতাম।
আমি জিজ্ঞেস করছি জাকাতের টাকা কই?
কি কষ্ট করে আইছো না,
প্রশ্ন যেটা করছি সেটার উত্তর দিবা। জাকাতের টাকা কই?
ওই যে জাকাতের টাকা দিছি তো রিসিপ্ট দেয় নাই কোনো।
প্লিজ আপনি কথা বললেন না, আমার কিন্তু হাত ছেড়ে দিতে পারে।
চালাইতেই তো আসো।
জাকাতের টাকা কই?
বললাম না, তুমি কি শোনো না? বড় হয়ে গেছো বিদেশ থাকতে থাকতে।
এই জাকাত খাড়ায় তালাক দিয়ে দিব, একটা কথা হবে না।
কি একটা কসুর মাথা।
6 লাখ টাকা কি অনেক টাকা? হ্যাঁ
6 লাখ টাকা অনেক টাকা। এই 6 লাখ টাকা দিয়ে 600 পরিবার অন্তত ডাইল ভাত খাইতে পারবো। টাকা কই?
ওই যে বললাম না মাদ্রাসায় দিয়ে দিছি এতিম।
আপনি সত্য কথা কইবেন না?
সত্যি বলছি।
আচ্ছা শোনো না, শোনো, আসছো অনেক দূর থেকে, আগে
এখানের ভিতরে ডিভোর্সের কাগজ নিয়ে আসছি।
কেন?
সত্য কথা যদি না কন, কাগজটা বাইর করে এখনই আপনার মাইয়ারে তয়াকার তা
থাক থাক থাক।
শোনো,
বলেন।
ওই হয়েছে কি, আমার ওই ওই পাঁচতলা করছি না ফাউন্ডেশন দিয়া, চারতলা কমপ্লিট করছিলাম, আর একতলা কমপ্লিট করতে পারিনি, এই জন্য টাকাটা এখানে লাগাইছি।
আপনার শ্বশুর নামের একটা কলঙ্ক।
তুমি আব্বার গায়ে হাত তুললা?
কথা বলে আর একটা দিন তোর বাপের।
আব্বু মুরব্বী মানুষ,
প্রত্যেক বছর মানুষের জাকাত দিই, প্রতি বছর ফেতরার টাকা দিই।
দিয়ে দিত,
মানুষ আমাদের টাকার উপরে হক আছে, মানুষ আমাদের এখানে আসে।
প্রায় ইনকাম করে দিয়ে যায়।
আমি এত কথা শুনতে চাই না তো। আপনি জাকাতের টাকা কেন আপনার বিল্ডিং এ লাগাইছেন?
দিয়ে দিব,
কেন লাগাইছেন বলেন?
আরে আমারে মারতো আবার।
তোর বাপেরে আরো বেশি দিব। জুতা বাইরে রেখে আইছি, জুতা থাকলে জুতা দিয়ে মারতাম। আপনি জাকাত মানুষের হক, এই টাকাটা কেন আপনি আপনার বিল্ডিং এ লাগাইছেন আমারে বলেন?
আরে ভাবছে যে রোজা
টাকা আমি কামাই করে দিছি, আপনি কেন এই কাজটা করলেন আব্বা?
একটা অধিকার নিয়ে করছিলাম।
অধিকার নিয়ে করছেন?
হ্যাঁ
জামাই টাকার উপরে অধিকার থাকে না।
আপনি কি ফকির, ছোট লোক, চোর, বাটপার? তাইলে আপনার টাকা কেন আপনার বিল্ডিং এ লাগাইছেন আমার জিজ্ঞেস করছেন? আমি টাকা পাঠাইছি, এদিকে আমি টাকা দিছি তোর কাছে, সে টাকা তোর বাবার কাছে কেন গেল?
না ওই আসলে হয়েছে কি, আমি আর কি ব্যাংকে যেতে পারি নাই, অসুস্থ ছিলাম।
তোরা আসলে কি জানোস অমানুষ,
আব্বা
তোরা অমানুষ।
আব্বা দিয়ে দেয় তো। আরে মারতেছো কেন?
কথাগুলো আরো বেশি মানুষ। ও মানুষের কাজ হচ্ছে যে অন্যের হক মাইরা খায়। রোজা রমজানের দিন, রোজা রমজানের দিন মানুষ আসে চাইবো, আপা জাকাতের টাকা দেন, ফেতরার টাকা দেন, মানুষ বাইর করে দেয়, না থাকলে আরেক জায়গার টাকা না দিব।
দিই তো 10-20 টাকা সবসময় দিয়ে।
কইস না, তুই কথা কইস না, তুই কথা কইস না। তুই তুই কামাই করস বছরে একটা দিন, বছরে একটা মাস মানুষের হক পূরণ করে দিতে হয়। জাকাতের টাকা যে মাইরা খায় সে মানুষের ধন সম্পদও মাইরা খাইতে পারবে। আপনার মাইয়ার লয়ে যান,
আমি কই যাবো?
আপনার মাইয়ার রাখুন না। আমি
হুম,
দিয়ে দেবো, আমি টাকা দিয়ে দেবো।
এই বাটপারি কেন করেন আব্বা?
বাটপারি করি নাই, মনে করছিলাম যে ব্যাংকের যে টাকা আছে এটা ব্যাংকে থাকে, এটা ভাঙ্গি, এর লিগে ভাঙছিলাম।
তোমার বারবার কইছিলাম আব্বা টাকাটা নিও না, টাকাটা নিও না, কিন্তু যে কোনো মুহূর্তে আয় পড়তে পারে।
আমি তোর জানি না তোর জামাই এত বড় বেদ্যপ, তিন চারটা থাপ্পড় দিছে।
আমার জামাই বেয়াদব। আমার তো
আমার টাকা এখন নিয়ে আসবেন, আমি জানতে চাই
এখন কই পাইব? আসলে
এখন টাকা লাগবে।
দুই দিন তো ব্যাংক বন্ধ।
আমি জানি গত বছর টাকা দিছি, সেই টাকা সঠিকভাবে আপনার মানুষের বন্টন করে নাই।
দেখো শুক্র শনি তো ব্যাংক বন্ধ থাকে না।
তুই কথা কইস না, তুই কথা কইস না। তুই গত বছর মাত্র 10,000 টাকা জাকাতের টাকা দিয়ে আর বাকি টাকা তুই নিয়ে স্বর্ণ কিনছিস। আমি সব জানি, আমি বিদেশে বইয়া কইতে পারবো। কেমনে পারলি এই কাজটা করতে আমারে বল?
আব্বা
যান, 6 লক্ষ টাকা এখন এই মুহূর্তে এখানে নিয়ে আসবেন। যদি দেরি হয় আমি তালাক নামার মধ্যে লিখতে লিখতে যতক্ষণ সময় ওভার হইব পুলিশ স্টপ দিয়ে দিন।
দুইটা দিন সময়,
এক মুহূর্ত সময় দেওয়া যাবে না।
দুটো দিন সময় দাও, দুটো দিনে তো আর সমস্যা হইব না।
দুইটা দিন দিলেই হইব।
আর মাইরো না, মাইরো না, আল্লাহ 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 আল্লাহ, মরে যাইব।
মাইয়ারে তালাক দিয়ে দিন। এদিক তাকান, টাকা ফাটাই দিবেন। আর আপনি জীবনে কোনোদিন আমার বাড়িতে আসবেন না। আমার অবাক লাগে, তো 5 ওয়াক্ত নামাজ পড়ার হজ করে আসছেন, মাথায় টুপি দিছেন, কেমনে জাকাতের টাকাটা আপনি হজম করে নিলেন? আমার অবাক অবাক লাগতেছে, আমি আশ্চর্য হয়ে যেতেছি। আপনার কাছ থেকে আমি এই ধরনের কাজ আশা করিনি। বিবেক নাই তো আব্বা? ফেতরা দেন কোনো বছর দেন?
দেই 10 লাখ এলে 10,000 দিই।
ফেতরা 10,000 টাকা আসে?
শ্বশুরের সাথে এভাবে ব্যবহার করে
ফেতরা 10,000 টাকা আসে? ফেতরা হচ্ছে যার টাকা আছে একটা অ্যামাউন্ট ধার্য করে 2,000-2200 টাকার মাল কিনা দেয়। জান,
ফেতরা আমার উপরে ফরজ হয় নাই।
ফেতরা আপনার উপর ফরজ হয় নাই। 3 বারের মালিক। আপনি যদি পারতাম না, ওই তিনটা থাপ্পড় দিতাম। নামাজ কালাম ফরজ মনে হয় না তো, তোর চেহারার মধ্যে নামাজের কোনো ছাপ নাই তো। তোর বাপ যেমন লেবাস, পাঞ্জাবি, টুপি, দাড়ি রেখে একটা লেবাস ধরছে না, তুই এসেছিস লেবাস দাঁড়ি একটা মহিলা।
নামাজ পড়লে কি চেহারা বা শিওর?
কথা কইস না রে, কথা কইস না, কথা কইস না। তোরে পারলে নগদে আমি ওনার তোর বাপের বাড়ি পাঠাই দিতাম যদি পারতাম। রোজার মাস, আল্লাহ কইছে সংযত থাক।
হ্যাঁ, মাইরে ধরে সংযত থাকো তুমি।
আমি তো মারি নাই তো, আস্তে আস্তে দিতেছি।
আসতে দিতাছে, চাপা চাপা ব্যথা হয়ে গেছে।
স্বর্ণ কিনছস না গত বছর, এটি সব লয়ে যা।
কেন?
ওটি জাকাতের টাকা, ওটি বেচা মানুষের জাকাত দিব।
আমার একটা আমি গয়না ধরতাম না,
এই একটা সুতো রাখতে পারবি না।
অনেক কষ্ট করে বানাইছি ওটি আমি।
তোরে বিয়ের সময় স্বর্ণ দি নাই, তোরে বিদেশের থেকে স্বর্ণ পাঠাই নাই, এর আগে যে আইছি স্বর্ণ আনি নাই তোর লাইগা কত লাগে না হইলো 30 ভরির উপরে স্বর্ণ আছে। তারপরে তুই আবার জাকাতের টাকা দিয়া তুই কি করছস, স্বর্ণ কিনছস, যা সব লয়ে যা।
শোনো না, বলছি কি, ওই আরে যাইতাছি তো।
চালু কর।